রমেন বাবু, রমেন বাবু।
স্যার আপনি এখানে হঠাৎ কি হয়েছে?
এই মারা স্যার এলো আবার কি করতে? কে জানে কি হয়, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
এই পটলা, কালকে স্কুলে তোদের ফুটবল প্রতিযোগিতা আছে, কাল স্কুলে যাবি, বুঝছিস? তাড়াতাড়ি যাবি কিন্তু।
ঠিক আছে স্যার, স্যালুট স্যার।
স্যারকে গুড মর্নিং জানা পটলা, গুড মর্নিং জানা।
হ্যাঁ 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 স্যার, গুড মর্নিং।
এই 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 তুই কি বললি?
স্যার আসলে পটলা একটু মাঝে মধ্যে তোতলে যায় তো তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাইলে এখন আসি রে পটলা, কাল স্কুলে পৌঁছে যাস ঠিক সময়।
বাবা বাবা, কালকে স্কুলে ফুটবল খেলা আছে, আমি রোনাল্ডোর ফ্যান, তাই আমাকে বুট কিনে দিতেই হবে।
একে পয়সা নেই, তারপরে আমার গাঁড় জ্বালাতে এসেছিস। আমরা একসময় খালি পায়ে খেলতাম।
আ বাবা, আ লাগছে। দিবানি বাবা বলে দিবে, এত কিছু মারার দরকার কি ছিল? হাট।
বালের বাচ্চা, আমার স্যার বলে গেছে খেলা হবে ফুটবল, সবাই বুট পরবে না, ও বুট পরে চলে যাবে। রোনাল্ডোর ফ্যান।
ফুটবল খেলা জিতে গেছি বাড়া, ফুটবল খেলা জিতে গেছি, নাচো নাচো বাড়া নাচো।
কে চেল্লাচ্ছে বাইরে রে?
বাবা, আমি ফুটবল খেলা জিতে গেছি।
আয় বাবু, আমার বুকে আয়, আমি জানতাম তুই একদিন কিছু করবি।
বাবা, কেউ হেলা ঢেলা না বেটে।
ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনটা দাবিয়ে দেবে, সবাই একটা করে লাইকও করবে এবং আমাদের ফেসবুক চ্যানেলটা ফলো করে দেবে। Thank you friends.